নম্বর কাজ হচ্ছে দৈনন্দিন 5 ওয়াক্ত সালাত আদায় করা, নামাজ পড়া। 2 নম্বর হচ্ছে সিয়াম পালন করা, রোজা রাখা। 3 নম্বর হচ্ছে নিজের লজ্জাস্থানের হেফাজত করা। 4 নম্বর হচ্ছে স্বামীর আনুগত্য করা। এই 4টি কাজ কোনো মহিলা যদি করতে পারে তাহলে সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারে জান্নাতে। অত্যাধিক মাত্রায় সহজ। দৈনন্দিন 5 ওয়াক্ত সালাত আদায় করেন মহিলারা, প্রায় মহিলারা সালাত আদায় করে, এটা আমি মানি। তারা অধিকাংশ মহিলারা 5 ওয়াক্ত সালাত আদায় করে, এটা আমি মানি। সিয়াম পালন করে, রোজা রাখে, এটাও মানি। পুরুষদের দিক থেকে মেয়েরা বেশি সিয়াম পালন করে, বাড়িতে সালাত আদায় করে, ঠিক আছে। তৃতীয় নম্বর হচ্ছে নিজের লজ্জাস্থানের হেফাজত, এটা আর পারে না। নিজের স্বামীর আনুগত্য, এটা আর পারে না। এই দুইটার কারণে কাল কিয়ামতের মাঠে তাদেরকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাহান্নামে আমি দেখতে পেলাম সব থেকে বেশি সংখ্যক হচ্ছে মহিলারা। তার কারণ এই দুটিয়া জিনিসকে তারা তরক করেছে, মহিলারা পর্দা আদায় করেনি, আর পাবে না। তার কারণ উনি পর্দা করে না, হ্যান হ্যান করে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। আল্লাহ রসুল বিধান দিয়েছে, বিধানটা হচ্ছে ফরজ। মা বোনেরা, আপনারা সালাত আদায় করেন, ঠিক কথা বললাম মানি, সিয়াম আদায় করেন মানি, কিন্তু আপনারা লজ্জাস্থানের হেফাজত করতে পারেন না। লজ্জাস্থান আপনাকে বললাম মাথা থেকে পাতার পাতা অবধি আপনার হচ্ছে লজ্জাস্থান। আর আপনার দেওর একসঙ্গে বসবাস করেন, যে বলছে আমার দেওরই তো আমার ছোট ভাইয়ের মতো, ওর সঙ্গে আবার পর্দা কি করব। ওটা তো আমার দেওর, ছোট ভাই মনে করি, ছেলে মনে করি। সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেওর সম্পর্কে জিজ্ঞেস করছে, দেওর এবার ভাবির সম্পর্কে কি আল্লাহ রসুলকে জিজ্ঞেস করছে। হামুয়া মানে হচ্ছে দেওর, আনি মউত, মৃত্যুর সমতুল্য তোমাকে ভয় করতে হবে। দেওয়ার মানে হচ্ছে মৃত্যু। স্বামীর ভাই, ছোট ভাই, বড় ভাই যেই হোক না কেন, তাকে মৃত্যুর সমতুল্য ভয় করতে হবে, তার সামনে এরকমভাবে পর্দা করতে হবে। খালাইতো ভাইয়ের সামনে পর্দা করতে হবে, ফুফাইতো ভাইয়ের সামনে পর্দা করতে হবে।